বাংলা দ্বিতীয় পত্রের একটি টপিক রয়েছে, সেটা হচ্ছে দিনলিপি। আমরা অনেকেই দিনলিপি লেখার নিয়মটা জানি না। এই ভিডিওতে আমি দিনলিপি লেখারটা নিয়ম শেখাবো এবং একটা ট্রিক্স বুঝিয়ে দেব, যার মাধ্যমে তোমরা দিনলিপিতে লিখলে 10-এর ভিতরে 10 পেয়ে যাবে। তো এখানে আমি একটা দিনলিপি সামনে রেখেছি, এটা কুমিল্লা বোর্ড 2017 সালে এসেছিল। এখানে লেখা আছে একটি গ্রাম্য মেলা দেখার অনুভূতি ব্যক্ত করে দিনলিপি। তো দিনলিপি জিনিসটা কি? দিনলিপি বলতে তুমি যদি কোথাও ঘুরতে যাও, মানে তোমরা যে ডায়েরি লেখো, ওই ডায়েরি লেখাটাই এক প্রকার দিনলিপি বলা যায়। বইয়ের এখানে যে দিনলিপিটা লিখতে বলেছে সেটা হচ্ছে গ্রাম্য মেলা দেখার অনুভূতি। অর্থাৎ তুমি একটা গ্রাম্য মেলায় ঘুরতে গিয়েছো, সেখানে গিয়ে তোমার কীরকম অনুভূতি হয়েছে, কী কী দেখেছো, সেই সব বিষয় নিয়ে তোমাদের হচ্ছে একটা দিনলিপি লিখতে হবে। দিনলিপি লেখার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলোর এক একে আমি বলবো। প্রথমে তোমরা যখন পরীক্ষায় খাতা পাবা, একটা মার্জিন টানা বা দিনলিপি লেখার জন্য, তারপরে যত নং প্রশ্ন উত্তর ধরে 1 নম্বর প্রশ্ন, তাহলে 1 নং প্রশ্নের উত্তর। তারপর অবশ্যই খাতার এই যে এই সাইডে বাম সাইডে আমরা প্রথমে তারিখ দেব, তারপরে বার দেব, তারপরে সময়, তারপরে স্থান। যে তারিখে লিখবে ওই তারিখ, ও তখন যে বার হবে ওই বার। কোন সময় লিখছো, 10টার সময় লিখলে 10টা, 11টার সময় 1টা, 11টা এরকম লিখতে হবে। আর কোন স্থান থেকে লিখছো সেটা লিখে দিবে। তোমাদের এই চারটে বিষয়বস্তু অবশ্যই লিখতে হবে, তারিখ, বার, সময়, স্থান। এবং যখন পরীক্ষার খাতায় লিখবে তখন এই তারিখ, বার, সময়, স্থান এগুলো এক্সট্রা করে লেখার দরকার নেই। যে তারিখ ওই তারিখ, যে বার নিচে ওই বার, সময় সময়, স্থান স্থান, এভাবে লিখবে। মূল কথা হচ্ছে কি, এই চারটা বিষয়বস্তু কিন্তু লিখতেই হবে। তারপরে হচ্ছে যে বিষয়টা আসে যে দিনলিপি কয় পৃষ্ঠা লিখবা। দিনলিপি অবশ্যই 2 পৃষ্ঠার লেখার চেষ্টা করবা, 2 পৃষ্ঠার বেশি হলে ভালো হয়, কিন্তু 2 পৃষ্ঠার কম দিনলিপি লেখা যাবে না। 2 থেকে 3 পৃষ্ঠার ভিতরে লিখলে সবচেয়ে বেটার, এর বেশি যাওয়ার দরকার নেই। অর্থাৎ তুমি যে খাতায় লিখবে তার এখানে তারিখ বা সময় স্থান লেখার পরে পুরা পেজটা লিখবে এবং তার পরের পেজ পর্যন্ত লিখবে। তো এভাবে দিনলিপিটা লিখতে হয়। এবং দিনলিপিটা অবশ্যই কি এই সম্পূর্ণ বিষয়টা একটু কি বানিয়ে লেখার মতো, মুখস্থ করার তেমন কিছু নেই। তোমরা যে বিগত সালের যে দিনলিপিগুলো আছে ওখান থেকে তোমরা কিছু আইডিয়া নিতে পারো এবং পরীক্ষার হলে গিয়ে বানিয়ে লিখলেও ফুল নাম্বার পেয়ে যাবে। তোমরা যদি এই নিয়মে লিখতে পারো তাহলে অবশ্যই তোমাদের ফুল নাম্বার দিবে। তো আমি আরেকবার বলছি, প্রথমে তারিখ, বার, সময়, স্থান এই চারটা বিষয় লিখতে হবে। তারপর অবশ্যই কিন্তু 2 পেজের কম লেখা যাবে না। দিনলিপিতে কোনো এলোমেলো তথ্য দেবে না। দিনলিপি যে সম্পর্কিত ওই সম্পর্কিত তথ্যগুলো দিয়েই তুমি দিনলিপি লেখার চেষ্টা করবা। এবং এলোমেলো দিলে কিন্তু পরবর্তীতে তারা যদি বুঝতে পারে তাহলে তোমাদের কিন্তু নাম্বার দিতে যাবে না আর কি। তো এভাবে দিনলিপিটা লেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারো।